এখানে আর একটা জিনিসও মানে জানতে ইচ্ছা করছে, আমাদের দর্শকরা জানতে চায় যে স্যার এই যে নামাজ আছে আর আজান আছে, মানে আমি বেসিক এবিসিডি, এখন ইসলামের শুধু এবিসিডি নিয়েই আপনাকে জিজ্ঞেস করছি, কারণ যারা আমার জিজ্ঞেস করার উদ্দেশ্য এটা যে এটা একদিন আমরা আলোচনা করছিলাম কিছু লোকের মধ্যে, মানে বন্ধু বান্ধবদের মধ্যে আলোচনা হচ্ছিল যে একে অপরের ধর্ম সম্পর্কে যদি কিছুটা জানা যায় এবিসিডি মানে ডিটেলসে নয়, তাহলে সহিষ্ণুতা বাড়ে, মানে যে অসহিষ্ণুতা যেটা আছে সমাজের মধ্যে সেটা যদি কমে তাহলে তো সাম্প্রদায়িক যে সম্প্রীতি সেটা মানে থাকার
হুম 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 নিশ্চয় নিশ্চয় হুম অবশ্যই নিশ্চয়ই। খুবই গুরুত্বপূর্ণ তোমার প্রশ্ন, বুঝতে পেরেছি।
বাড়ে।
এ সম্পর্কে একজন খুব বিখ্যাত মানুষের কথা বলি, তিনি হচ্ছেন তিনি হচ্ছেন নরেন্দ্রনাথ ভট্টাচার্য, যাকে আমরা মানবেন্দ্রনাথ রায় বলে জানি, খুব বিখ্যাত বিপ্লবী ছিলেন।
হুম
হ্যাঁ, আসল নাম হচ্ছে নরেন্দ্রনাথ ভট্টাচার্য।
হুম
তিনি একটা কথা বলেছিলেন যে ভারতবর্ষে আমরা মুসলমানরা, আমাদের মুসলমানরা, মুসলমান ভাইরা হিন্দু ধর্ম সম্বন্ধে যতটা জানে, আমরা হিন্দুরা ইসলাম সম্পর্কে, মুসলমান সম্পর্কে তা খুব কম জানি।
হুম হ্যাঁ, এটা ঠিক কথা।
হ্যাঁ, এটা একটা খুব খুব এটা খুব স্বাভাবিক হচ্ছে এই জন্যে আমরা ভারতবর্ষে যে আমরা খুব ছেলেবেলার থেকে যে সমস্ত পড়াশোনা করেছি, একেবারে সেই থ্রি ফোরে সেখানে হ্যাঁ রাম সীতার গল্প, রামায়ণের কথা, সেখানে মহাভারতের কথা, এখনো পর্যন্ত আমার তো মনে আছে আমরা সেই সেভেন এইট নাইনে হ্যাঁ কত রামায়ণের কবিতা সেই কাশিরাম দাসের ছিল, কৃত্তিবাস ওঝার ছিল। এই জন্য রামায়ণ মহাভারতের। আর তাছাড়া এই নাটক, সিনেমা, তারপরে এই যে হ্যাঁ গ্রামের দিকে যে যাত্রা, পুতুল নাচ আগে খুব জনপ্রিয় ছিল, ইদানিং কমে গেছে। এর মধ্যে দিয়ে এই সমস্ত কাহিনীগুলো তো হিন্দু ধর্মেরই একটা অংশ, তাই না? এইগুলো কিন্তু তখন আমরা খুব জান দেখেছি এবং শুনেছি, পড়েছি। এই জন্যে আমাদের কাছে এটা অনেক মানে হিন্দু ধর্ম সম্পর্কে মানে খুব গভীর কথা বলছি না, কিন্তু হ্যাঁ মোটামুটি একটা ধারণা তৈরি হয়ে যায়, রূপরেখা একটা এসে যায়, হ্যাঁ একটা আউটলাইন তৈরি হয়ে যায় মনে মনে।
হ্যাঁ, রূপরেখা, রূপরেখা একটা পাওয়া যায় আর হ্যাঁ।
কিন্তু সেই হিসেবে কিন্তু হিন্দু ভাইরা কিন্তু ইসলাম ধর্ম সম্পর্কে খুব কম জানেন, খুব কম জানেন। হ্যাঁ, যেমন আমরা ওই একটু আগে আজান আর নামাজের কথা বলছিলাম, বলে তোমার আজান করতে যাবে, দেখুন আমাকে নিজেই স্কুলে অনেক মাস্টার মশাইরা বলছেন ও যে তুমি আজান করতে যাবেন, কথাটা খুব হাস্যকর।
হুম হুম
আজান করা মানে, আজান মানে হচ্ছে মসজিদে নামাজের জন্যে আহ্বান করা, ডাকা, হ্যাঁ যে নামাজের সময় হয়ে গেছে, এসেছে, হ্যাঁ তোমরা মসজিদে চলে এসো নামাজ পড়বে।
হুম
এই আহ্বান করা, এটা কি ডাকা, টু কল ফর প্রেয়ার, এটা হচ্ছে আজান।
হুম
এটা এছাড়া কিছু না। হাইয়া আলা সলা নামাজ ওই আজানের মধ্যে আছে, হাইয়া আলা সলা আরবি কথার মানে হচ্ছে নামাজের জন্য এসো, হাইয়া আলাল ফালাহ তোমার কল্যাণ হবে, তোমার মঙ্গল হবে, সেই জন্য এসো, এই জন্য ডাকা হয়, এছাড়া আর কিছু না। আজান আজান এসেছে কিভাবে সেটা নিয়ে একটা গল্প আছে, হ্যাঁ গল্প আনবে, একটা ঘটনা আছে, সেটা হচ্ছে এই যে নামাজের জন্য কিভাবে ডাকা হবে। হযরত মুহাম্মদ তার ডিসাইপলসদের নিয়ে, সাহাবীদের নিয়ে বসলেন। এক একজন বললে আচ্ছা ঘন্টা পেটানো হোক, ঘন্টা দেওয়া হোক, হ্যাঁ দিলে সবাই শুনতে পারবে। হ্যাঁ কেউ বললো ওই গিয়ে দূরে কিছু একটা আওয়াজ করা হোক, কিন্তু ওই যেমন ধরো টিনে আওয়াজ দিয়ে যেরকম অনেক সব পঞ্চায়েত থেকে করে সেই রকম, এইরকম নানা হ্যাঁ নানা রকম সব এরকম কথা বলছিল, চলে যাচ্ছে।
হ্যাঁ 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 ঢেঁড়া পেটানোর মতো। হুম
এই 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 ঘটনার পরে কোনো একজন তার একজন খুব নাম না জানা অজ্ঞাতনামা একজন সাহাবী ডিসাইপেল, তিনি রাতে ওই মদিনার মসজিদে শুয়ে পড়লেন, সেখানে ঘুমিয়ে পড়লেন। আর সেই ঘুমিয়ে ঘুমিয়ে হ্যাঁ তিনি এইরকম একটা স্বপ্ন দেখছেন, কেউ যেন বলছেন তোমাদের রসুল তোমাদের নামাজের জন্য আহ্বান করার জন্য কি কি পদ্ধতি অবলম্বন করার কথা বলেছে। হ্যাঁ তিনি স্বপ্নের মধ্যেই উত্তর দিচ্ছেন যে হ্যাঁ তো তাই, তোমরা এইভাবেই বলো যে ওই তখন পুরো আজানটা যেন কেন একজন তাকে বলে দিচ্ছেন। আর সকালবেলা উঠেই তিনি হযরত মুহাম্মদ ভোরের বেলা নামাজ পড়ার জন্য এসছেন, অনেক সাহাবী বা ডিসাইপেলস তারা হ্যাঁ একত্রিত হয়েছেন, সমবেত হয়েছেন। তিনি বললেন এইরকমভাবে আমি শুনেছি। হযরত মুহাম্মদ শুনে খুব তার ভালো লাগলো, একদম ঠিক কথা বলেছো, একদম ঠিকই কথা বলেছো, হুম এইভাবেই আজান দেওয়া হোক। তখন থেকেই আজান শুরু হয়েছে। ব্যাপারটা হচ্ছে এইরকম। এই আজান দেওয়া মানে আসল কিচ্ছু না, এটা নামাজের জন্য ডাকা হয়েছে। আসল নামাজ আজানের, যেমন ধরো আজকের সাড়ে বারোটার সময় আজান হয়েছে, হ্যাঁ এবং একটার সময় নামাজ শুরু হবে, একটার সময় নামাজ হবে, এই হ্যাঁ পরে সবাই সমবেত হবে, হয়ে নামাজ শুরু।
হ্যাঁ হুম মানে ডাকা হলো, পরে সবাই সমবেত হলো।
এই হচ্ছে আজান আর নামাজের মধ্যে পার্থক্য।
কিন্তু স্যার এটাও তো মানে মানে শুনেছি যে মানে যত নামাজগুলো আছে মানে ম্যান্ডেটারি হচ্ছে যে কোরআনেতে নাকি এরকম বলা আছে, আমাকে একজন আমার মুসলিম বন্ধুই বলেছিল, দোস্তি বলেছিল যে শুক্রবারের যে নামাজটা আছে ওটাই কেবলমাত্র বলা আছে যে তোমাকে মসজিদেই এসে পড়তে হবে, সমবেত হয়ে পড়তে হবে, বাকিগুলো ভালো পড়তে পারলে কিন্তু তুমি বাড়িতেও পড়তে পারো, মানে তোমার যদি সেরকম পসিবিলিটি না থাকে তাহলে তুমি বাড়িতেও পড়তে পারো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
তো এ বিষয়ে স্যার?
এই এই ক্ষেত্রে তুমি ঠিক কথা বলেছো, এই কথা অনেকেই বলে। সেই জন্যে <clears throat> নামাজ অন্য, যেমন এই ধরো আজকে দুপুরবেলা সাধারণত আমি যাই, দেখি যে এখানে খুব বেশি জন হলে, খুব ম্যাক্সিমাম হলে পনেরো থেকে কুড়ি জন হয়। কিন্তু এই গত শুক্রবারের কথা বলছি, গত শুক্রবারে যে দুপুরবেলার যে নামাজটা হয়েছে সেখানে খুব কম হলেও অন্তত একশো মানুষ জড়ো জড়ো হয়েছে, এটা ভেবে নিয়েছে এটা।
হ্যাঁ
কিন্তু এইটা যারা টু মানে ইসলামিক স্কলার তারা বলেছেন এটা কিন্তু সম্পূর্ণ বেদাত, মানে একেবারে সঠিক না। কারণটা হচ্ছে এই যে কোরআনে এরকম কোনো জায়গায় বলা নেই। হ্যাঁ, শুক্রবার নিয়ে একটা নামাজের কথা বলা আছে, শুক্রবার দিন তোমরা দ্রুত চলে এসো মসজিদে নামাজের জন্য, কিন্তু কেবল শুক্রবার দিন নামাজ পড়তে এসো আর বাকি অন্য দিন মসজিদে না এলে চলবে, এটা সঠিক কথা না।
মানে এটা মিস ইন্টারপ্রিটেশন হচ্ছে,
মিস ইন্টারপ্রিটেশন হয়েছে। পরিষ্কার করে আমি বলতে চাই, এই এই প্রসঙ্গে হযরত মুহাম্মদের একটা হাদিস বা তার একটা কথা বলছি, এটা হ্যাঁ হাদিসের মধ্যেই এসেছে যে একবার এক অন্ধ অন্ধ ব্যক্তি হযরত মুহাম্মদের কাছে এলেন, এসে বললেন আমি যে অন্ধ, আমার হাঁটতে চলতে ফিরতে অসুবিধা হয়, আমি কি বাড়িতে নামাজ পড়ে নেব? তিনি বললেন আচ্ছা বাড়িতে পড়ে নাও, হ্যাঁ পড়ে নাও বলে তিনি তার কাছ থেকে ইজাজত নিয়ে, মানে তার কাছ থেকে অনুমোদন নিয়ে তিনি ফিরেছেন। কয়েক পা গিয়েছেন মাত্র, তিনি আবার ডেকেছেন, শোনো, ফিরেছেন ওই ব্যক্তিটি, আচ্ছা তুমি কি মসজিদে যে আজান হয় আজানের শব্দ শুনতে পাও? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি তো শুনতে পাই। বলে তাহলে তোমার মসজিদে আসতে হবে, তাহলে তোমার বাড়িতে নামাজ পড়লে হবে না, তোমাকে মসজিদে এসে পড়তে হবে। এই জন্য এখন তো হ্যাঁ মসজিদের সব প্রায় মসজিদে মাইক আছে, অনেক দূর পর্যন্ত আওয়াজ চলে যাচ্ছে। এই জন্যে নামাজ, আর একটা কথা আছে, ওই বাড়িতে নামাজ যদি আমি পড়ে নিই, হয়তো আমার উপর যে দায়িত্বটা আছে দায়িত্বটা কোনোভাবে পালন হবে, কিন্তু এর জন্য যে পুণ্যের কথা বলা হয়েছে, অশেষ পুণ্যের কথা বলা হয়েছে, সওয়াব যাকে তুমি একটু আগে বলেছো, সঠিক বলেছো, সওয়াব আছে, সেই সওয়াব থেকে সে মাহরুম হবে, অর্থাৎ সে সওয়াব পাবে না।
বঞ্চিত হবে।
হ্যাঁ, কোনো রকমভাবে হয়তো সে পালন করলো, কিন্তু নামাজ পড়ার যে বিরাট সওয়াব আছে, হ্যাঁ মানে অবিশ্বাস্য সওয়াব আছে, সেই সওয়াব থেকে সে বঞ্চিত হয়ে যাবে। সেটা নামাজ, ওই জন্য একটু আগে বলছিলাম কোথাও কোরআনে ইকরাউস সালাত বা ফাকরাউস সালাত এরকম বলা নেই, ইকরা মানে পড়ো, হ্যাঁ নামাজ পড়েন বলা নেই, নামাজ কায়েম করো। নামাজ কায়েম করার মানে এরকম এসেছে যে সঠিকভাবে ওই রুকু সিজদা এগুলো করা, তার সঙ্গে সঙ্গে সমবেতভাবে নামাজ আদায় করা। আর এ দেখছো একটু আগে একটু আমি ওই কোরআনের শুরুটা বলছিলাম যে আমরা সবাই তোমার কাছে প্রার্থনা করি, সবাই তোমার সাহায্য চাই, তা আমি একা যদি পড়ি সবাই হয় কি করে?
হ্যাঁ,
আমি তো একা পড়ছি, তাহলে এখানে সবাই কথাটা মানেই হয় না। হ্যাঁ, সুতরাং সেই জন্যে অবশ্যই সবাই মিলে পড়াটাই খুব উচিত। তবে এটা খানিকটা কি বলবো, এটা হয়েছে ইহুদি এবং খ্রিস্টানদের নকল করা। ইহুদিরা শনিবার করে তারা ওদের যে সিনাগগ তাতে সমবেত হয়, আর খ্রিস্টানরা রবিবার সমবেত হয়।
হুম হুম হ্যাঁ
ওই দেখে দেখে মুসলমানদের মধ্যে এটা এসে গেছে, কিন্তু মুসলমানদের এইভাবে সেটা চালু হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। এবং প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেব যারা নামাজের নেতৃত্ব দেন তারা বারবার করে বলেন যে এইবারে শুক্রবার দিন শুধু নামাজ পড়তে আসছো কেন, শুধু জুমার দিনে তোমরা কেন, এর পরেও তো বিকেলের নামাজটা যেমন ম্যান্ডেটরি, এই নামাজটাও তেমনি ম্যান্ডেটরি, দুটোর সমান গুরুত্ব। কেউ একটা মজা করে বলেছেন, হ্যাঁ, যে কীরকম জানো মজা করে বলে, এটা খানিকটা হাদিসের দ্বারাও সমর্থন পাওয়া যায়। সেটা হচ্ছে এই যে সারা সপ্তাহের যে নামাজ, পাঁচ সাথে পঁয়ত্রিশ ওয়াক্ত নামাজ, সেটা যেন একটা বডি অফ the letter, আর শুক্রবারের নামাজটা যেন কি বলতো, অ্যাড্রেস অফ the letter.
হ্যাঁ, ওকে,
হ্যাঁ, মানে একটা আমি যেন আল্লাহর কাছে চিঠি লিখছি, সেই চিঠির যার বডি একটা আছে, আমি যা বলতে চাই আল্লাহ, তা সেইটা হচ্ছে সারা সপ্তাহের নামাজ, আর উপরের ঠিকানাটা শুক্রবার নামাজ।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাস, আমি শুক্রবার নামাজটা পড়লাম, পড়ে আল্লাহর কাছে পাঠিয়ে দিলাম, আল্লাহ চিঠিটা খুলে দেখছে ভেতর ফাঁকা।
ফাঁকা,
তাহলে কি হলো, এটা খুব বেকার হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
সেই জন্য এটা চালু হয়ে গেছে, কিন্তু এটা ঠিক নয়। সবারই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে যতদূর পারা সম্ভব। হ্যাঁ, যদি খুব দূরে হয় মসজিদ, হ্যাঁ অসুবিধে হয়, এরকম কথা আছে।
কিন্তু স্যার এটাও তো ব্যাপার আছে, মানে ধরুন যারা কাম কাজের লোক আছে, যাদের মজবুরি আছে, ধরুন লেবার লেবার খাটছে, এখন ধরুন স্যার এর এর দুটো ব্যাখ্যা আমি দিচ্ছি স্যার।
হ্যাঁ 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 মজবুরি আছে। হুম
ধরুন যখন ভারতবর্ষের মতো দেশেতে, যেখানেতে মানে সেকুলার কান্ট্রি, সবাই হিন্দু মুসলিম সব আছে, তো সেখানেতে মানে মাহলটা এরকম আছে যে ইসলামটা মানে তুমি পালন করলো তোমার ইচ্ছা, যদি না করলো সেটা তোমার ইচ্ছা, তোমাকে কেউ বলতে যাবে না, because এটা সেকুলার কান্ট্রি আছে।
হুম হুম বলবেন, হ্যাঁ হ্যাঁ
রাদার ইন ইসলামিক কান্ট্রি সেখানেতে you have to follow if you are Muslim, যেরকম সৌদি আরবিয়া বলেন, কাতার বলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেখানেতে একটা রিসেন্ট ডেভেলপমেন্টের কথা আমরা যেটা ইউটিউব থেকে খবর থেকে যেটা দেখেছি, সোশ্যাল মিডিয়া থেকেও জানতে পেরেছি যে ওরা যখন ডেভেলপমেন্টাল যে ওয়ার্কস যেগুলো আছে তার যে লেবার্স, ওরা তো নিজেরা কাজ করে না, সেগুলো ওরা জাস্ট ইম্পোর্ট করে নেয় বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়ার যেখানে গরিব যারা, তো ওরা মানে যে লেবার যে কাজ করছে সেখানেতে মানে মুসলিমদের প্রেফার করছে না পার্টিকুলারলি এই কারণেতে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য যে ছুটটা দিতে হচ্ছে, যেহেতু মুসলিম ইসলামিক কান্ট্রি ওই দিতে হচ্ছে, তো ওই টাইমের যে কাজটা ওই কাজটা বাদ পড়ে যাচ্ছে।
হুম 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 সব আউটসোর্সিং হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ
তো সেই জন্য তো ওরা বলছে যে না, আমি ভালো পোস্টগুলোতে ঠিক আছে মুসলিম নিয়ে নিলাম অসুবিধা নেই, কিন্তু লেবার পোস্টগুলোকে নেবো না। তো স্যার এই বিষয়েতে আপনি এর ইসলামিক যে পেহলু যেটা আছে সেটা নিয়ে স্যার কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই পালন করতে হবে। শোনো, আমি একটা বিদ্যালয়ে পড়িয়েছি, অল্পদিন পড়িয়েছি, বাইশ তেইশ বছর পড়িয়েছি, কিন্তু তার আগে অনেক আমি লেবার, ম্যানুয়াল লেবারের কাজ করেছি, অমুসলিমদের বাড়িতে কাজ করেছি। সেইখানটায় তারা সত্যি কথা বলতে তারা হিন্দু, তাদের বাড়িতে কাজ করতে ম্যানুয়াল লেবারের কাজ করে, আমি সত্যি কথা বলতে ইন ট্রুথ সেন্সে আমি রাজমিস্ত্রির কাজ করেছি। সেখানে কিন্তু তাদের বাড়িতে ওই নামাজ পড়তে পড়তে, ধরো নামাজ পড়তে দুবেলা তো খেতে হবে, এটা খুব সহজ একটা ব্যাখ্যা দিচ্ছি বলে বুঝতে পারবে, সহজ করে নিলে সহজ হবে।
হুম
আমি তো হাত পা ধুইতে হবে, মুখ ধুইতে হবে, ধুয়ে তো খেতে হবে।
হুম
সেই সময় যদি আমি একটু উজুটা বানিয়ে নিই, নিয়ে খেয়ে দিয়ে নিলাম, বা খাওয়ার আগে পাঁচ সাত মিনিটের ব্যাপার, আমি যদি পড়ে নিলে হতে হয়ে যাবে। এই জন্যে তুমি যেটা বলতে চাচ্ছ যে সৌদি আরবে বা অন্য আরবের কান্ট্রিজগুলো কী করছে, এখন নিচু স্তরের কাজগুলো অমুসলিমদেরকে প্রেফার করছে।
মানে মানে এইটাই মানে একদম এরকম নয় যে এর কোনো পার্টিকুলারলি কোনো ফতোয়া জারি করে দিয়েছে, এরকম কিছু নয়, মানে লাভ বেশি, মানে এটা সম্পূর্ণ কমপ্লিটলি বিজনেস ট্রানজাকশন।
যা হ্যাঁ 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 নিচ্ছে, দেখছে তার লাভটা বেশি, কারণ ওদের কাজে তো মানে ইয়ে হয়ে যাচ্ছে। হ্যাঁ হুম হ্যাঁ, এই ক্ষেত্রে আছে অনেকগুলো চ্যানেল, এরকম অনেক চ্যানেল তৈরি হচ্ছে, জানো তো জানো তো সেই এখন এখন এই মানে আবার মিডিয়ার বিস্ফোরণ ঘটেছে, তাই না?
হুম হ্যাঁ।
আউটবাস্টিং অফ মিডিয়া, এখন অনেকে এইরকমভাবে তৈরি করছে যাতে ইসলামের এই মূল ধারণাটাকে সেটাকে খানিকটা বিকৃত করা যায়, হয়তো এমনও হতে পারে।
হুম
আমার এই ব্যাপারটা আমার খুব মাথায় আসছে না বা আমি খুব পুরোপুরি বিশ্বাস করতে পারছি না, কারণ আমি তো আমার এই একদম আমার বাড়ির পাশেই আছে, তারা ওই আছে দুবাইতে কাজ করে, কিন্তু সে কিন্তু এরকম বলেনি যে আমাদের কাজ করার করার জন্যে হ্যাঁ আমাদের নামাজ পড়াতে বাধা দিচ্ছে, এরকম করে আমি তো শুনিনি, এটা আমার ঠিক ধারণা নেই।
হুম হুম মানে বাধা নয় স্যার, মানে আমি যে আর্টিকেলটার কথা বলছি ওরা বলছে যে প্রেফার করছে, বলছে যে আমি এর কাছ থেকে যদি মানে পঞ্চাশ ইউনিট কাজ পাই, ওর কাছে আমাকে মানে পাঁচ ইউনিট কম একটু ছাড় দিতে হবে, তো আমার পাঁচ ইউনিট লোকসান হয়ে গেল।
বুঝতে পেরেছি, মানে কাজের সুবিধে তাদের প্রেফার করছে অমুসলিমদের। হ্যাঁ, কম হচ্ছে, কম হচ্ছে, হ্যাঁ লোকসান হয়ে যাচ্ছে।
মানে এটা সম্পূর্ণ কমপ্লিটলি পয়সার দিক থেকে দেখছে, এর পিছনে যে অন্য কোনো এ রয়েছে সেইটা নয়।
হ্যাঁ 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 কোন বুঝতে পেরেছি বুঝতে পেরেছি হ্যাঁ, এটা হতে পারে, মানুষ ক্রমশ তো মানে ধর্মের দিক থেকে ক্রমশ সরে যাচ্ছে, খুব পার্থিব লাভালাভটা বেশি দেখছে, সেই জন্য হতে পারে।
হ্যাঁ,
কিন্তু এটা ইসলামিক ধরো যে তার সত্যিকারের ধর্ম সম্পর্কে ভয় থাকবে সেরকম করবে বলে আমার মনে হয় না। যাই হোক,
তো স্যার এখানেতে স্যার এই যে মানে পার্থিব জিনিস সম্পর্কে যখন স্যার আলোচনা হচ্ছে, তো স্যার এখানেতে মানে ধরুন যেরকম বিভিন্ন ধর্মেতে বিভিন্ন রকম মত রয়েছে, মানে যেরকম আপনি যদি জৈনিজম দেখেন, একদম অ্যালট্রুইস্টিক যে অ্যাটিটিউড, মানে সমস্ত কিছু ছেড়ে দাও, আস্তে আস্তে সমস্ত কিছু ছেড়ে তুমি এ হয়ে যাও।
হ্যাঁ হুম
তো বুদ্ধিজমের ক্ষেত্রে তাদের যে আইডিয়াস যে রয়েছে মানে রাইটস, তো সেরকম যে মানে ইসলামেতে যেরকম ধরুন আপনার খ্রিস্টানিটিতে ধরুন স্যার যেরকম ব্যাপটিজম হয়, ইসলামে যেরকম খতনা হয়, তো এই জিনিসগুলো ছাড়া মানে এইরকম যে জিনিস মানে যে আপনার আপনি টাকা কামাবেন কিনা, টাকা কামানোটা আপনার কতটা জায়েজ আছে, এরকম মানে অনেক জায়গাতে আছে না যে যেমন জৈনিজমই বলছি যে শুধু তুমি টাকা কামালে এ করলে হবে, তোমাকে আস্তে আস্তে ছেড়ে দিতে হবে, মানে শেষকালে লাস্টে তুমি খাওয়াটাও ছেড়ে দিয়ে মানে একটা পদ্ধতি আছে যেখানেতে হয়, যেরকম চন্দ্রগুপ্ত মৌর্য যে মারা গিয়েছিলেন আউট অফ স্টারভেশন, তো সেরকম ইসলামের ব্যাখ্যাটা।
হ্যাঁ হ্যাঁ সে ইসলামেরও আছে কি না, হুম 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 ঠিক কথা বলেছে। এটা ইসলামের মূল কথা হচ্ছে একটা মূল কথা না, ইসলামের এরকম একটা কথা আছে লা রাহাবানিয়াতা ফিল ইসলাম, এটা হচ্ছে হযরত মুহাম্মদের বাণী। হ্যাঁ, এই কথাটার অর্থ হচ্ছে ইসলামে বৈরাগ্য নেই, ইসলামে বৈরাগ্য নেই। হ্যাঁ, যে সম্পূর্ণ সংসার ত্যাগ করে তুমি তোমার যে সাংসারিক যে দায়িত্ব, সেই দায়িত্বকে তুমি অগ্রাহ্য করে বা ত্যাগ করে তুমি ঈশ্বরের সাধনা করবে, আল্লাহর সাধনা করবে, এরকম কথা বলা নেই। কারণ তোমায় ইসলাম মুসলমান হয়, একজন পারফেক্ট মুসলমান হবে, তুমি ইসলাম কি করবে, সংসারের সমস্ত দায়িত্ব তুমি পালন করো, তোমার স্ত্রী তুমি বিয়ে করো, বিয়ে করা হযরত মুহাম্মদ বলেছেন আমার সুন্নাত, মানে এটা আমার অত্যন্ত একটা প্রিয় একটি বিষয়, সেই জন্যে বিয়ে করা ইসলাম ধর্মে খুব জরুরি, খুব জরুরি মানে তা করা খুবই ভালো। এই জন্যে হ্যাঁ এই জন্যে বিয়ে করতে হবে, তার সংসার থাকবে। একটা খুব মজার কথা বলি, দেখেছো যে অন্য ধর্মে আমার বুদ্ধের যে মূর্তি আছে আমরা খুব পরিচিত, তিনি ওই পদ্মাসনে বসে আছে, চোখ দুটো মুদিত আর কি, হ্যাঁ।
হুম
বা হিন্দু ধর্মে ওরকম যখন ধ্যান করছে একবার হাতের উপর হাত রেখে চোখ বুজে, হ্যাঁ, এই এখন সব ওই বিভিন্ন রকমের সব উঠেছে না প্রাণায়াম টানায়াম, চোখ টোখ বুজে করে, এগুলো আছে।
হুম
কিন্তু ইসলাম ধর্ম বলেছে যখন তুমি নামাজ পড়ছো একেবারে, তখনও পর্যন্ত তুমি একেবারে চোখ বুজিয়ে নামাজ পড়বে না। হ্যাঁ, আমার একটা বদভ্যাস হয়ে গেছে, অনেকে বলেছে কথা বলতে গেলে আমার বড় চোখ বুজে যায়, হ্যাঁ, এটা ঠিক নয় যদিও। তো কথা হচ্ছে এই যে নামাজ পড়ার সময় তুমি চোখ খোলা রাখবে, তুমি কখনো চোখ বোঝাবার কোনো প্রয়োজন নেই। এই জন্যে হুম
কিন্তু স্যার এর তো বরং উল্টোটা দেখি, মানে যারা নামাজ পড়ে, যারা নামাজ আদা করতে যায়, তারা কিন্তু ম্যাক্সিমাম অনেক ক্ষেত্রেই দেখা যায় যে তারা চোখ বুজে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ কিন্তু বোঝার ক্ষেত্রে বলছে খুব যদি তোমার ধ্যান এসে যায় কিছুক্ষণ হয়তো অল্প কতক্ষণ রাখতে পারো, কিন্তু একেবারে চোখ বুজিয়ে নামাজ পড়া ঠিক না, এটা ভুল। এই জন্য চোখ খোলা রাখতে হবে এবং সংসারের সমস্ত দায়িত্ব পালন করে আল্লাহর কথা কি কিন্তু স্মরণ স্মরণ করতে হবে। ওই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সংসারের সমস্ত দায়িত্ব পালন করতে হবে, একই সাথে তোমাকে নামাজ পালন, এইখানটাই পরীক্ষা। তুমি সংসারের সমস্ত দায়িত্ব পালন করো এবং তার সঙ্গে সঙ্গে তুমি নামাজ আদায় করো।
হুম
বা ওই যে এমনকি রোজা, হয়তো সারাদিন তো খালি পেটে থাকতে হয়, ক্ষুধা তৃষ্ণা বন্ধ করে ত্যাগ করে, কিন্তু তা সত্ত্বেও ওই রোজা করতে করতেও তার সাংসারিক যে কাজ বা যে কাজ করে যারা ম্যানুয়াল লেবার, তাদের ওই কাজ করতে হবে। এটা হচ্ছে নিয়ম। ওই জন্য অনেক সাহাবীরা বলেছেন অত্যন্ত গরমে রোদের সময়, হ্যাঁ রোদের সময়, আর আরবের গরম সাংঘাতিক, সেই রকম অবস্থাতে ওই রোজা করা আমার কাছে খুব প্রিয়।
হ্যাঁ হ্যাঁ।
একজন সাহাবী বলেছেন প্রচণ্ড গরমের সময়, প্রচণ্ড তাপের সময়, উত্তপ্ত যখন আবহাওয়া, তখনই এই রোজা রাখা মানে একেবারে সম্পূর্ণ যে ক্ষুধা তৃষ্ণাকে একদম অগ্রাহ্য করা, এই আমার কাছে খুব প্রিয়। মানে কথা হচ্ছে ইসলাম ধর্মে কিন্তু এই সব কিছু ত্যাগ করার কথা মোটেই বলা হয়নি। তুমি সংসার করো, সংসারের দায়িত্ব পালন করার সঙ্গে এই নীতিগুলো সব পালন করো।